24 গ্রাম ম্যাগনেসিয়ামকে অক্সিজেনের সম্পূর্ণরূপে পোড়ালে, তাহলে ম্যাগনেসিয়াম Mg একে বলছে অক্সিজেনে সম্পূর্ণরূপে পোড়ালে, সঙ্গে অক্সিজেন যোগ করলাম, কত গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হয়? ম্যাগনেসিয়াম অক্সাইড, ম্যাগনেসিয়াম এবং অক্সিজেন এদের বিক্রিয়া এবং এদের সংকেত সব কিছু তোমাদের আগেই লিখে দিয়েছি। এটা আমাদের পার্ট 4 চলছে। আমরা পার্ট 3-তে কিছু বিক্রিয়া আমরা জেনেছি। তাহলে ম্যাগনেসিয়াম অক্সাইড এর সংকেত হয়ে থাকে MgO। ওকে, এটি হচ্ছে বিক্রিয়া রয়েছে। ব্যালেন্স কি হবে? এমজির সামনে 2 হয়ে গেল এবং MgO এর সামনে 2 হয়ে গেল। ওকে, এই যে পুরো বিক্রিয়াটাই তোমাদের আগে লিখে দেওয়া রয়েছে, কোনো সমস্যা নেই। এবারে আমরা পরবর্তী কাজ করব। দেখো 24 গ্রাম ম্যাগনেসিয়াম দেওয়া রয়েছে। এই ম্যাগনেসিয়ামের সামনে 24 গ্রাম যেহেতু দেওয়া রয়েছে, আমরা এই ম্যাগনেসিয়ামের আণবিক ভর নির্ণয় করব। 2কে 2 থাকলো, Mg এর মান বলছে 24, আর এই মানগুলো কত, কোনটার মান কত সেটাও তোমাদের লিস্টে আগে জানিয়ে দিয়েছি। তোমাদের এখানে মানটা দেওয়া আছে বলে খুব সুবিধা বলে মনে হচ্ছে। কোনো কোনো ম্যাথে মানটা দেওয়া থাকে না, যদি মান না দেওয়া থাকে তখন কি করবে? এই কারণেই তোমাদের আগে লিস্টের সব মানগুলোকে তুলে দিয়েছি। ওকে, তো ম্যাগনেসিয়ামের সামনে যেহেতু 2 রয়েছে, 2 থাকলো, ইন্টু Mg এর মান কত? 24, তাহলে 24 দুগুণে 48 হয়ে থাকে। ওকে, এত গ্রাম। নেক্সট বলছে যে কত গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হবে। এই ম্যাগনেসিয়াম অক্সাইডের সামনে গ্রাম শব্দটি দেওয়া রয়েছে, তাহলে আমরাও এখানে ম্যাগনেসিয়াম অক্সাইডের গ্রাম আণবিক ভরটি নির্ণয় করব। 2কে 2 থাকলো, ইন্টু Mg এর জন্য 24 প্লাস, ওকে, এটা হচ্ছে 2 গুণ আকারে এখানে রয়েছে আর এমজির সঙ্গে ও প্লাস আকারে রয়েছে, তাই আমরা এখানে গুণ এবং প্লাস করলাম। ও এর জন্য হচ্ছে 16, তাহলে 2 ইন্টু 24 প্লাস 16 করলে হচ্ছে 40, 40 দুগুণে কত? 80 এত গ্রাম। আমরা যদি আণবিক ভর নির্ণয় করি তাহলে গ্রাম এককটা হবে না। ওকে, যদি আমরা গ্রাম আণবিক ভর নির্ণয় করি তাহলে আমরা গ্রাম সব এককটি লিখব, মানটা একই থাকবে, শুধু এককের পার্থক্য থাকবে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে 48 গ্রাম ম্যাগনেসিয়াম অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে 80 গ্রাম MgO উৎপন্ন করে, এটা লেখা যেতেই পারে। তাহলে এটাই লিখব যে 48 গ্রাম Mg এর সঙ্গে O2 এর বিক্রিয়ায় 80 গ্রাম MgO উৎপন্ন হয়। তাহলে আমাদের প্রশ্নে বলছে 24 গ্রাম ম্যাগনেসিয়াম এর সঙ্গে অক্সিজেন O2 এর বিক্রিয়ায় কত গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হবে? ঐকিক নিয়মের মতো 80/48, এটা হচ্ছে 48 ইন্টু এদিকে হচ্ছে 24। যদি আমরা একে 2 দিয়ে দেই তাহলে 24 দুগুণে 48 হচ্ছে, 2 দিয়ে দিলে 2 4 8 0, তাহলে আমাদের থাকছে কি 40 গ্রাম MgO উৎপন্ন হয়। তাহলে আমরা এখানে লিখতে পারি অতএব নির্ণেয় MgO এর পরিমাণ 40 গ্রাম। ওকে, এই হচ্ছে আমাদের অ্যান্সারটি কমপ্লিট হলো। আর এটা তোমাদের এসেছিল madhamik পরীক্ষা 2016 সালে।